আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ৬৭ নাম্বার পেজ থেকে বাংলা বইয়ের পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা 3.5.1 এর কল্পনা নির্ভর রচনার বৈচিত্র্য। নিচে কয়েক ধরনের কল্পনা নির্ভর রচনার তালিকা দেওয়া হলো। এইসব কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্য কি ডানের কলামে লেখো। লেখার পর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। প্রথমটা যেটা ছিল কল্পনা নির্ভর রচনার শ্রেণী আর রচনার বৈশিষ্ট্য। রূপকথা, এই ধরনের রচনায় রাজা, রানী, দৈত্য, দানব ইত্যাদি থাকে। এইসব গল্প সাধারণত মানুষের মুখে মুখে চলতে থাকে এবং একটি গল্পের কাঠামো পায়। বাস্তব প্রেক্ষাপটে এর কোনো ভিত্তি নেই। এরপরে হলো বৈজ্ঞানিক কল্পকাহিনী। এই ধরনের রচনায় অনেক ক্ষেত্রে মানুষের বিস্ময় উদ্রেক করে। এ ধরনের রচনায় ভবিষ্যৎ জগৎ, বিজ্ঞানের অনাবিষ্কৃত এলাকা, গ্রন্থাগারের কাল্পনিক ধারণা ইত্যাদি যুক্ত থাকে। রম্য রচনা, এই ধরনের রচনায় লেখক সরস ভঙ্গিতে কোনো বক্তব্য বা কাহিনী তুলে ধরে। অনেক ক্ষেত্রে কৌতুক, হাস্যরস কিংবা ব্যঙ্গ বিদ্রুপ ব্যবহার করে এ ধরনের লেখাকে আকর্ষণীয় করা হয়ে থাকে।